আহলে সুন্নাত ওয়াল জামাতের এতদিনের যে মেরুদণ্ড, 26 তারিখ সেই মেরুদণ্ড চেঞ্জ করে ফেলেছি আমরা। আমাদের বডিতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বডিতে নতুন মেরুদণ্ড প্রতিস্থাপিত হয়েছে। যেই মেরুদণ্ড মেড ইন কারবালা, এটা ভাঙ্গে কিন্তু মস্তায় না। সেই নতুন মেরুদণ্ড নিয়ে আজকে সুন্নি জনতা মাঠে নেমেছে একজন ইমামের ইজ্জত রক্ষার জন্য, একজন আলেমের ইজ্জত রক্ষার জন্য, একজন খতিবের ইজ্জত রক্ষার জন্য, একটা হত্যা মামলার সুবিচার পাওয়ার জন্য, একজন বিধবা নারীর সেই বিচারের জন্য, একজন শিশু তার বাবার হত্যার সুবিচারের জন্য, একজন সন্তান হারা মায়ের জন্য আমরা মাঠে নেমেছি। আমার ভাইয়েরা, পুলিশ কি আচরণ করেছে আমরা সেটা দেখেছি। আমরা 5ই আগস্টের আগে সেই যাত্রাবাড়ি থানার যে পুলিশ, সেই পুলিশের আচরণ দেখছি গাজীপুরের পুবাইল থানা পুলিশের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আমি সরকারকে বলবো, নতুন একটা পাঠশালা দরকার। এখনো যে সকল পুলিশের আচরণের মধ্যে 5ই আগস্টের আগে ওই যাত্রাবাড়ি থানার আচরণ আছে, তাদেরকে পাঠশালায় ভর্তি করুন, তাদের আচরণ চেঞ্জ করুন। যদি তাদের আচরণ চেঞ্জ না হয় তাহলে তারা আপনাদেরকে ডুবাবে, সরকারের সম্মান নষ্ট করবে এবং সেদিন বেশি দূরে নয়, আরেকটা জুলাই বিপ্লব হবে এই দেশে। আমার ভাইরা, আমরা কারো পরিপক্ক নই। এই দেশে আমাদের অধিকার আছে। সারা বাংলাদেশে হাজার হাজার আলেম ওলামা, সুন্নি পীর মাশায়েখ যারা আছে, তারা যদি মাঠে নামে তাহলে কোন শক্তি এই দেশে দাঁড়াতে পারবে না, পারবে না। আমার ভাইরা, মনে রাখবেন, আমরা কোন বিচ্ছিন্ন শক্তির নাম নয়। এই দেশে ইসলামের রেজিস্টার্ড শক্তি হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এই রেজিস্টার্ড শক্তির নেতৃত্ব উলামায়ে কেরাম, সুন্নি পীর মাশায়েখ। কথা বলেন ঠিক? যারা রইসউদ্দিনকে হত্যা করেছে আমরা তাদেরকে চিনি। সুন্নি জনতা মাঠে নেমেছে, আর ঘরে ফিরে যাবে না। আর যদি কোন সুন্নি আলেমের দিকে আঙ্গুল তোলা হয়, সে আঙ্গুল ভেঙে দেব। কোন পীর মাশায়েখের উপর আক্রমণ হলে সেই আক্রমণ প্রতিহত করব। কোন দরবার, খানেকা, কোন মাজারে যদি আক্রমণ হয়, হাত ভেঙে দেব আমরা। আমার ভাইরা, আরো কয়েকটা কথা বলতে হবে আপনাদেরকে। আমরা শুধু রইসউদ্দিন হত্যার বিচার দাবি করি না, যারা মানবিক করিডোরের নামে বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার পায়তারা চালাচ্ছে, সেই সকল পশ্চিমাদের কালো হাত সুন্নি জনতা ভেঙে দেবে। যারা না। আমার ভাইরা, আমরা বিচার না নিয়ে সুবিচার নিশ্চিত না করে আমরা ঘরে ফিরে যাব না। আমরা শহীদ হালিমকে হারিয়েছি, বিচার পাই নাই, হৃদয় রক্তক্ষরণ হয়েছে। শহীদ লিয়াকতকে হারিয়েছি, বিচার পাই নাই, হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা সুলাইমান চৌধুরীর চক্ষু শহীদ হয়েছে, বিচার পাই নাই, এখনো হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আল্লামা নুরুল ইসলাম ফারুকী শহীদ হয়েছে, বিচার পাই নাই, হৃদয়ে ব্যথা নিয়ে এখনো ঘুরি। আল্লামা বাকিবিল্লাহ নিখোঁজ হয়েছে, বিচার পাই নাই, এখনো রক্তক্ষরণ হচ্ছে। এবার রইসউদ্দিনের রক্তের মাধ্যমে প্রতিটা রক্তের বিন্দু বিন্দু আমরা বিচার আদায় করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, যারা রইসউদ্দিনকে হত্যা করেছে,
আজকে এই লক্ষ লোক এখানে আমরা জমায়েত হয়েছি সরকার পতনের দাবি নিয়ে নয়, কাউকে ক্ষমতায় পাঠাবার জন্য নয়। আজকে আমরা একটা দাবি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের শহীদ হওয়া ভাই আল্লামা রইসউদ্দিনের খুনের বদলা এবং তার বিচারের প্রার্থী হয়ে। আজকে বিশ্ব অবাক হয়ে তাকিয়ে আছে, একটা খুনের বিচার চাওয়ার জন্য এত আন্দোলন করতে হয়, খুনের বিচার চাওয়ার জন্য আন্দোলন করতে হয়। বিশ্ব সভ্যতায় এরকম দৃষ্টান্ত দেখা যায় না, অথচ আমাদের সরকার নির্বাক হয়ে তাকিয়ে আছে, আমাদের পুলিশ বাহিনী নির্বাক হয়ে তাকিয়ে আছে। আমার মনে পড়ে, আমার এই এক ছাত্র, আমাদের এই সুন্নিয়তের আন্দোলনের অন্যতম রকিব, সে মৌলভীবাজারের মাওলানা আলাউদ্দিন আখুঞ্জি, সে যুক্তরাষ্ট্রে খুন হয়েছিল, খতিব, একটা মসজিদের খতিব ছিল, যুক্তরাষ্ট্রের যে কোনো একটা রাজ্যে সে খুন হয়েছে। আমি ভেবেছিলাম যে এর কোনো প্রতিকার হবে না। আশ্চর্য, ওই সমাজ ব্যবস্থায়, ওই বিচার ব্যবস্থায় মাত্র কয়েক ঘন্টার মধ্যে খুনিকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করা হলো, আমি ভেবেছিলাম বোধহয় বিচার হবে না, তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের মাটিতে। অথচ একটা মুসলিম রাষ্ট্র হয়ে এখানে একজন খতিবকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হলো, বিচার তো আমরা পাচ্ছি না, বরঞ্চ ওই আল্লামা রইসউদ্দিনের উপরে তারা বহুতান চাপিয়ে দিয়েছে। এটাকে তুহমত বলা হবে না, বহুতান চাপিয়ে দিয়েছে, ওরা ওর উপরে অপবাদ চাপিয়ে দিয়েছে। এটা একটা অসভ্যতা, অনৈতিকতা ছাড়া, এটা উপর থেকে সন্ত্রাস ছাড়া আর কিছু হতে পারে না। আমার ভাইরা বন্ধুরা, এখনো সময় আছে। এর আগে সুন্নিয়তের ময়দানের অনেককে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমরা বিচার পাই নাই। আল্লামা নুরুল ইসলাম ফারুকীর মতো মহান শখসিয়ত ব্যক্তিত্বকে ঘরের ভিতরে তার স্ত্রী পুত্রের সামনে জবাই করে দেওয়া হয়েছে, আজ পর্যন্ত আমরা বিচার পাই নাই।
আমি পরিষ্কারভাবে গভর্নমেন্টকে জানিয়ে দিতে চাই, আমি পরিষ্কারভাবে গোয়েন্দা বাহিনীর লোকেরা আছেন, আপনারা রিপোর্ট করেন, আমাদের পরিষ্কার বক্তব্য, আজকে 18 কোটি মানুষের শরীরে ওদের রক্তে আসলে আগুন লেগে গেছে। এই আগুন পানি দিয়ে নিবানো যাবে না। সেই শহীদ রইসউদ্দিনের আত্মা আমাদের দিকে চেয়ে আছে, ওর আত্মা আমাদের দিকে চেয়ে আছে। বিচার প্রার্থী হয়ে আমি বলবো, আমরা এই আগুন নিভবে একমাত্র তার বিচারের মধ্য দিয়ে, এছাড়া আমরা ঘরে ফিরে যাব না। আজকে নারী সংস্কারের নামে যেই সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে, এটা কোরআন সুন্নাহ বিরোধী। এটার সাথে এই ধরনের সংস্কারের সাথে আপামর জনসাধারণ, এদেশের মহিলাদের, নারী জাতির কোনো সম্পর্ক, এটা আমরা আজকের প্রোগ্রাম থেকে প্রত্যাখ্যান করলাম। পরিশেষে আমি বলতে চাই, যেভাবে হোক না কেন সুন্নিয়তের যেই বিশাল ঐক্য আজকে এগিয়ে চলেছে, এই ঐক্য আমাদেরকে ধরে রাখতে হবে। হাত তুলে দেখেন আমরা রাজি আছি কিনা বন্ধুরা আমার। আমার ভাইরা, আমার ভাইরা, আমার ভাইরা, শুধুমাত্র রইসউদ্দিন নয়, আমরা যদি আমাদের এই সীসা ঢালা ঐক্যকে ধরে রাখতে না পারি, তাহলে আমাদের নসিবে অনেক দুঃখ আছে। 18 কোটি মানুষ আমাদের পেছনে আছে, এদেশের রিক্সাওয়ালা, শ্রমিক, ঠেলাগাড়িওয়ালা আমাদের পেছনে আছে। জাতীয় কর্মসূচি নিয়ে সিংহের মতো চিৎকার করে জাতির সামনে আমাদেরকে আসতে হবে, যদি সে ঐক্য ধারণ করে। আমার ভাইরা, কোন আমার ভাইরা, আর কথা বলার অবকাশ নাই। আমি ঐক্যবদ্ধভাবে আমরা হাতে হাত ধরে, কে বড় মুহাদ্দিস বাদ দেন, কে বড় ফকির বাদ দিয়ে দেন, কে বড় নেতা পায়ের তলে দিয়ে দেন, আমরা সবাই সুন্নিয়তের আন্দোলনের এক একজন কর্মী। এই রাজপথ থেকেই কে নেতৃত্ব দিবে, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা এসে যাবে, নেতৃত্বের ফয়সালা আর স্বাধীন হয়ে যাবে। আমরা মাঠে কাজ করবো ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমরা আল্লামা রইসউদ্দিনের আত্মার সাথে আমরা এই বিচার এটা না পেয়ে আমরা ঘরে ফিরে যাব না। ওর সাথে আমরা এই ওয়াদাবদ্ধ হয়ে আমরা রাজপথে থাকবো, ঢাকায় থাকবো, চট্টগ্রামে থাকবো, দেশের সর্বত্র থাকবো। এই শপথ ঘোষণা করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংক্ষেপ বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা মুফতি কাজী শাহেদুর রহমান হাশেমী। নারী কমিশনের নামে এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী নারী আইন প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকে আপনার পাবনার যে আপনার পাগলাখানা পাঠিয়ে দেব। এই দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন পাশ হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইয়েরা, আমরা চট্টগ্রামবাসী আপনারা যারা আছেন, সেন্ট মার্টিনের কি খবর এই জনতা জানতে চায়। আপনারা রাজি আছেন তো? সেন্ট মার্টিনের কি খবর এই জাতি জানতে চায়। সেন্ট মার্টিন দিয়ে, মানবিক করিডোর দিয়ে বাংলাদেশের সীমান্ত এলাকায় আরেকটা ইসরায়েল প্রতিষ্ঠা করার তাই তারা সুন্নি মুসলমান মনে নেবে না। আমার ভাইয়েরা, আমরা প্রশাসনকে বলতে চাই, এই দেশের সুন্নি মুসলমান সত্যিকার অর্থে দেশপ্রেমিক, দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করব, ইসলাম বিরোধী যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করব। আমরা ভেবেছিলাম রাষ্ট্র সংস্কার হবে, সাধুবাদ জানিয়েছিলাম, এখনো সাধুবাদ জানাই। আমরা একটা গণতান্ত্রিক শান্তিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা চাই, তার জন্য সংস্কার অপরিহার্য। কিন্তু সংস্কারের নামে কোরআন সুন্নাহ বিরোধী কিছু ঢুকবে, এটা আমরা মেনে নেব না, নেব না, নেব না। আমার ভাইয়েরা, আমরা বিশ্বাস করেছিলাম, এখন আর বিশ্বাস করি না। সংস্কার কমিটি কি করে সুন্নি আলেমদেরকে জানাতে হবে। সুন্নি আলেমদের মতামত ছাড়া এই দেশে কোন সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হতে দেব না। আমি সবাইকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এই বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনাদের উদ্দেশ্যে আমাদের আগামী কর্মসূচি, একটু শান্ত হন, একটু শান্ত হয়ে যান। আগামী কর্মসূচি আমি ঘোষণা করছি, আগামী 5ই মে, আগামী 5ই মে সোমবার ইসলামী ছাত্র সেনার উদ্যোগে গোটা বাংলাদেশ অবরোধ চলবে। আগামী 5ই মে সোমবার গোটা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। সুন্নি জনতার উদ্দেশ্য বলতে চাই, আমরা ডাক দিয়েছিলাম গত 12 রবিউল আউয়াল জশ্নে জুলুসের ময়দান থেকে, জামিয়ার ময়দান, জুলুসের ময়দান থেকে সুন্নিদের মধ্যে আর কোনো বিভেদ দেখতে চাই না। সবাই আমরা একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে, রাজপথকে কাঁপাতে হবে।
বাংলাদেশের সুন্নি জনতা প্রমাণ করে দিয়েছেন। 26 এপ্রিল এত বাধার পরেও ঢাকার রাজপথ নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের স্লোগানে ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের রক্তের পক্ষে ঢাকার রাজপথ কম্পিত হয়েছে। আমরা সাতজনে ডাক দিয়েছিলাম, আমি গুনাহগার আল্লামা মঈনুদ্দিন আশরাফি, অধ্যক্ষ আবুল ফরা ফরিদউদ্দিন, আল্লামা মসিহুদ্দৌলা, আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। গতকাল ঢাকা প্রেস ক্লাব থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় পর্যন্ত সুন্নি জনতার স্রোত জাতি দেখেছে। গতকাল চট্টগ্রাম জমিয়তুল ফালার ময়দান থেকে সুন্নি জনগণের স্রোত পুরা বিশ্ব দেখেছে। আজ আমরা বলছি, রইসউদ্দিনের রক্ত যারা রক্ত নিয়ে খেলা করেছে তাদের দোসরকে বলে যেতে চাই, দেখে যাও চট্টগ্রাম লালদিঘির ময়দান। এখনো আমরা মাত্র ডাক দিয়েছিলাম চারজন সুন্নি মুসলমান, চারজন নয়, 4000 4 লাখ নয়, বাংলার 17 কোটি জনগণের মধ্যে 12 কোটি 15 কোটি সুন্নি জনতা যদি ডাক দেয় বাংলাদেশের কি অবস্থা হবে, সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই জোয়ার যেন, এই স্রোত যেন কোন নাফরমানের কারণে, কোন হিংসুকের কারণে, কোন মুনাফিকের কারণে এই স্রোত যেন নষ্ট না হয়। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।
এখন আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের শীর্ষ নেতা আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি। আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে বাংলাদেশের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আজকে কারা জমায়েত হয়েছে, এই দেশে ইসলামের মশাল যারা জ্বালিয়েছিল সেই অলি আল্লাহদের উত্তরসূরিরা ময়দানে এসেছে। অতএব ইসলামের মূল সূতিকাগার এই সুন্নি মুসলমান আজকে মাঠে এসেছে। আল্লামা রইসউদ্দিনের বিচারের বিচার না পেয়ে আমরা ঘরে ফিরে যাব না। সবাই হাত তুলে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত রইসউদ্দিনের খুনিদের বিচার করতে হবে। আরো জানিয়ে দিতে চাই, যেই দেশে 92.8% মুসলমানের দেশে নারী কমিশনের নামে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন হতে দেয়া হবে না এবং লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের এক ইঞ্চি জায়গা কাউকে দেয়া যাবে না এবং করিডোরের নামে এই ষড়যন্ত্র বন্ধ করা হোক। আমরা দেশপ্রেমিক জনতাকে এই বিষয়ে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আগামীকাল মাস্টো গাজীপুর, এটাকে আপনারা সফল করুন এবং আগামী 5ই মে ইসলামী ছাত্র সেনার ঘোষিত অবরোধ কর্মসূচিকে বাস্তবায়ন করুন। আমরা মাঠে এসেছি, মাঠে আছি, মাঠে থাকবো ইনশাআল্লাহ। এবং আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা বন্ধু হন। আপনারা জানেন সুন্নিদের ইতিহাস অত্যন্ত পরিচ্ছন্ন ইতিহাস। সুন্নিরা ঢাকার মতো এত বড় মহাসমাবেশ একটা পাতা গাছের পাতা ছিঁড়ে নাই। আমরা জানিয়ে দিতে চাই, শান্তিপ্রিয় সুশৃঙ্খল সুন্নি জনগোষ্ঠীকে উস্কাবেন না, আমাদের ধৈর্যের বাঁধ ভাঙতে বাধ্য করবেন না। আমরা মাঠে নেমেছি, ঘরে ফিরে যাব না। আরো যদি রক্তের প্রয়োজন হয় ইনশাআল্লাহ রক্ত দিব, এই দেশের সুন্নিয়তের বিজয় করে ছাড়ব। প্রিয় উপস্থিতি, আগামী যত কর্মসূচি আসবে এক জায়গা থেকে আসবে। আমরা যে কর্মসূচি দিই, আপনারা সকল কর্মসূচি বা কঠিনভাবে বাস্তবায়নের জন্য দীপ্ত শপথ গ্রহণ করুন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। রইসউদ্দিনের হত্যার বিচার করতে হবে। আসসালামু আলাইকুম।
সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, মুনাজাত হবে, মুনাজাতের পর মিছিল বের হবে, মুনাজাতের পর মিছিল বের হবে। সবাই আপনারা মিছিলে থাকবেন, শান্তিপূর্ণ মিছিলে যোগদান করবেন। আমি ঘোষণা দিতে চাই, আর রক্ত নয়, আর রক্ত নয়, রইসউদ্দিনের রক্তের প্রতিটি ফোঁটার বিচার চাই।
আর রক্ত নয়, অনেক রক্ত সুন্নিয়তের সিপাহসালাররা দিয়েছেন, আর রক্ত নয়, এখন আমরা রক্তের প্রতিটি ফুটার বিচার চাই। আরো আমরা হুঁশিয়ার করতে চাই, আপনারা বিচার অতি সত্বর বিচার ত্বরান্বিত করুন, নতুবা লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার হাতে আমরা বিচার তুলে দিব। ছাত্র সেনা যদি বিচার হাতে তুলে নেয়, তখন এটা দায় আপনাদেরকে দিতে হবে। তাই সরকারকে বলছি, অতি সত্বর রইস উদ্দিনের রক্তের বিচার চাই, নতুবা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতা এই বিচার করার জন্য প্রস্তুত। আমাদের শাহজাদা আব্দুল করিম কুতুবী মিছিলে যোগদান করবেন। মিছিলের পর মৌলানা আবুল হাসান জুবায়ের রেজভী, জামিয়া আহমদিয়া সুন্নি আরবি প্রভাষক, জামিয়া শাহী জামিয়া মসজিদের খতিব মৌলানা আবুল হাসান জুবায়ের রেজভী সেখানে আখেরি মুনাজাত পরিচালনা করবেন। আপনারা সৈয়দ সাহেব হুজুর, সৈয়দ মসিহুদ্দৌলা আমাদের প্রবীণ মুরব্বী, তিনিও আমাদের মিছিলে নেতৃত্ব দিবেন।